আসসালামু আলাইকুম বন্ধুরা, যারা এই মাসে নতুন নিয়োগ বিজ্ঞপ্তি খুঁজতেছেন তাদের জন্য সেতু বিভাগে নিয়োগ বিজ্ঞপ্তি দিয়েছে বাংলাদেশ সড়ক পরিবহন ও সেতু মন্ত্রণালয় নিয়োগ বিজ্ঞপ্তি দিয়েছে। এখানে বিভিন্ন ক্যাটাগরি রয়েছে, বিভিন্ন ক্যাটাগরি বিভিন্ন রকমের লোক নিচ্ছে। আপনারা যারা এখানে আবেদন করবেন তারা অবশ্যই এই ভিডিওটি আপনারা সম্পূর্ণ দেখবেন এবং আমার এই চ্যানেলটি যদি আপনাদের কাছে অবশ্যই ভালো লেগে থাকে এবং এখানে সব ধরনের সরকারি বেসরকারি সহ নানা এনজিওর চাকরি সার্কুলার বিস্তারিত বলা হয় এবং কিভাবে অ্যাপ্লাই করবেন, কিভাবে আপনারা সার্কুলার পাবেন, সম্পূর্ণ রিয়াল কিনা সম্পূর্ণ ভিডিও থাকছে আজকের এই ভিডিওতে। এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আপনারা সব ধরনের এনজিওর খবর এবং চাকরির খবর এই চ্যানেলে পেয়ে যাবেন। বন্ধুরা, চলে আসি আমাদের সার্কুলারে। সার্কুলারটি হচ্ছে গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার সড়ক পরিবহন ও সেতু মন্ত্রণালয়ের নিয়োগ বিজ্ঞপ্তি দিয়েছে। আর আবেদন শুরু হচ্ছে 10 নভেম্বর থেকে। নিয়োগ বিজ্ঞপ্তি দিয়েছে 10 নভেম্বর থেকে এবং নিয়োগ বিজ্ঞপ্তির সেতু বিভাগ রাজস্ব খাতভুক্ত নিম্ন শূন্য পদসমূহ সরাসরি নিয়োগের মাধ্যমে পূরণের জন্য পদের পার্শ্ব যোগ্যতা ও শতাব্দী পূরণের সাপেক্ষে বাংলাদেশের কৃতিক নাগরিকের বাংলাদেশের নাগরিককে এই ওয়েবসাইটে গিয়ে আবেদন করার জন্য অনুরোধ করা হলো। বন্ধুরা, যারা এই ওয়েবসাইটে গিয়ে আবেদন করবেন তারা অবশ্যই এই ভিডিওটি আপনি সম্পূর্ণ দেখে নেবেন কিভাবে আবেদন করবেন এবং কিভাবে এই ওয়েবসাইটে গিয়ে আপনার বিস্তারিত জানবেন। আজকের এই নিয়োগ বিজ্ঞপ্তিটি আপনাদের মাঝে আমি তুলে ধরতেছি। প্রথমে আছে কম্পিউটার অপারেটর। কম্পিউটার অপারেটরে যারা আবেদন করবেন তারা অবশ্যই তাদের শিক্ষাগত যোগ্যতা থাকতে হবে। কোনো স্বীকৃতি বোর্ড হইতে বিশ্ববিদ্যালয়ের হতে বিজ্ঞান বিভাগে স্নাতক ও সমমানের ডিগ্রি অর্জন থাকতে হবে এবং কম্পিউটারের প্রতি মিনিটে 25 শব্দ এবং ইংরেজিতে 30 শব্দ গতিসম্পন্ন স্ট্যান্ডার্ড অ্যাপটিটিউড টেস্ট থাকতে হবে। বন্ধুরা, যারা কম্পিউটার অপারেটর আবেদন করবেন তারা অবশ্যই আপনার অ্যাপটিটিউড টেস্ট থাকতে হবে এবং কম্পিউটার অপারেটরে যে সার্টিফিকেট থাকবে এটা অবশ্যই থাকতে হবে। হিসাব রক্ষকে যারা আবেদন করবেন বেতন স্কেল হচ্ছে 11,000 থেকে 26,590 টাকা পর্যন্ত। পদ সংখ্যা রয়েছে একটি এবং শিক্ষাগত যোগ্যতা আপনার লাগবে হচ্ছে কোনো স্বীকৃতি বিশ্ববিদ্যালয় হতে বাণিজ্যিক বিভাগে দ্বিতীয় শ্রেণীর স্নাতক ডিগ্রি থাকতে হবে এবং কম্পিউটার চালানোর দক্ষতা থাকতে হবে। বন্ধুরা, যারা হিসাব রক্ষকে আবেদন করে তাদের কম্পিউটার সার্টিফিকেট প্রয়োজনে কম্পিউটার চালানোর দক্ষতা থাকলেই হবে, আপনারা এই পদে আবেদন করতে পারেন। আর যারা অফিস সহকারী কাম কম্পিউটার আবেদন করবেন তাদের পদ সংখ্যা রয়েছে 6টি, বেতন স্কেল 9,300 থেকে 22,490 টাকা পর্যন্ত এবং শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন এসএসসি সার্টিফিকেট হলেই আপনি উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট হলে এখানে আবেদন করতে পারবেন এবং কম্পিউটারে চালানোর প্রশিক্ষণ থাকতে হবে এবং সার্টিফিকেট থাকতে হবে। ওয়ার্ড প্রসেসিং এর কাজ ও ইমেল ফ্যাক্স পরিচালনা করার দক্ষতা থাকতে হবে। বন্ধুরা, যারা এই পদে আবেদন করবেন এইসব দক্ষতা থাকলে আপনি এখানে আবেদন করতে পারবেন। এবং যারা অফিস সহকারী আবেদন করবেন, যা এখানে পদ সংখ্যা রয়েছে 11টি, কোনো স্বীকৃতি বোর্ডেতে মাধ্যমিক সার্টিফিকেট থাকলেই আপনি এখানে আবেদন করতে পারবেন। বন্ধুরা, যারা এই কয়েকটি পদে আবেদন করবেন তারা অবশ্যই শিক্ষাগত যোগ্যতা থাকলে আপনি আবেদন করতে পারবেন। এসএসসি পাস থাকলে আপনি এখানে আবেদন করতে পারবেন।
অবশ্যই এখানে আবেদন করবেন, খুব সহজেই আপনারা চাকরি সার্কুলারটি পেয়েছেন। এবং আমার এই ভিডিওটি যদি আপনার ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। বন্ধুরা, আবেদন যারা করবেন তাদের অবশ্যই এই নিয়মের শর্তাবলী জানা প্রয়োজন। বাংলাদেশি নাগরিক হতে হবে এবং 18 থেকে 32 বছরের মধ্যে তাদের বয়স হতে হবে, তারাই এখানে আবেদন করতে পারবেন। এবং যারা চাকরি আবেদন ফর্মে 3 নম্বর দেখেন, চাকরি আবেদন ফর্মে অ্যাপ্লিকেশন ফর্ম অর্জিত সকল শিক্ষাগত যোগ্যতা উল্লেখ করতে হবে এবং অন্যথায় চাকরির জন্য নির্ধারিত হলে আবেদন উল্লেখিত সনদ ব্যতীত চাকরির আবেদনের পূর্বে অর্জিত অন্যান্য শিক্ষাগত যোগ্যতা সনদ অন্তর্ভুক্ত করার কোনো সুযোগ থাকবে না। বন্ধুরা, যারা আপনার সব পুরো এডুকেশন পার্সন আপনি এখানে আপনার ডিটেলস দিয়ে দিবেন, যেন চাকরি হওয়ার পরে আপনার কোনো সমস্যা না হয়। যারা ক্যান্ডিডেট থাকবেন তাদের অবশ্যই ঘরে চিত্রটি দিতে হবে। আচ্ছা, যারা এই যে 5-6 নম্বরে আপনারা দেখেন আগামী 15/11/2025 25, 15, 12ই আপনার আবেদন শুরু, অনলাইনে দাখিল করা হবে এবং সরাসরি ডাকযোগের মাধ্যমে এখানে আবেদন গ্রহণ করা যাবে না। বন্ধুরা, অনলাইনে আবেদন শুরু হবে, আপনারা সবাই অনলাইনে আবেদন করে নেবেন। এবং লিখিত ব্যবহারিকের প্রার্থীদের মৌখিক পরীক্ষার সময় সকল সনদের মূল কপি অতিরিক্ত একটি করে রাখতে হবে। অনলাইনে পূরণকৃত আবেদনপত্র লিখতে হবে এবং লিখিত পরীক্ষার প্রবেশপত্রের কপি থাকতে হবে, 2 কপি পাসপোর্ট সাইজের ছবি থাকতে হবে, সকল শিক্ষাগত যোগ্যতা অভিজ্ঞতা সনদের সাথে অনুলিপি থাকতে হবে। সরকারি আধা সরকারি প্রতিষ্ঠানে কর্মরত প্রার্থীদের যথাযথ কৃতিক অনাপত্তি থাকতে হবে এবং যারা জাতীয় পরিচয়পত্র অবশ্যই থাকতে হবে এবং বাংলাদেশের নাগরিক ও প্রতিবন্ধী যারা থাকবে তাদের অবশ্যই এখানে বিভিন্ন সার্টিফিকেট থাকতে হবে। আর যারা এখানে আবেদন সম্পূর্ণ করবেন তারা অবশ্যই এই ওয়েবসাইটে গিয়ে আপনার আবেদন সম্পূর্ণ করে নেবেন। আবেদন শুরু হওয়ার সাথে সাথে আপনি আবেদন করে নেবেন। এই ওয়েবসাইটে গেলে আপনি সম্পূর্ণ ডিটেলস ও বিস্তারিত পেয়ে যাবেন এবং নোটিশটিও পেয়ে যাবেন। যারা এখানে আবেদন করবেন অবশ্যই পরীক্ষা অংশগ্রহণের পূর্বে কোনো প্রকার টি ভাতা দেওয়া হবে না, এইগুলো আপনারা অবশ্যই পড়ে নেবেন। বন্ধুরা, এই ওয়েবসাইটে গেলে আপনার টেলিটকের সব ধরনের ওয়েবসাইটটি পেয়ে যাবেন। আর বন্ধুরা, এই চ্যানেলটি যদি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আজকের মতো এখানেই, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।